Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো সকাল সকাল শুরু করে দিয়েছি একেবারে সকালের কাজ থেকেই ব্লগটা, কারণ সকালবেলা এখানে আমি ঘুম থেকে উঠে পড়ে সবার প্রথমে আজকে ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। এবার সবাই ঘুমোচ্ছে, তো আমি আর দেরি করলাম না, আমি এখনো পর্যন্ত ব্রাশ ট্রাশও না করেই আগে ভাবলাম যে চটপট আগে ঘর ঝাঁটিয়ে মুছে নিই। তো আজকে চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের সিঁড়ির দিকটা। তো সবসময় তো ঘরের এই দিকটাই মানে দেখানো হয় আর কি। তো উপরে সিঁড়ি থেকে একদম ঝাঁটানো শুরু, মানে ওই দিকটা ঝাঁটিয়ে নিয়েছি ডাইনিংটা, তারপরে চলে গেছি সিঁড়ির দিকে ঝাঁটাতে। তো এই দিকেই ঝাঁটানো শুরু হলো। অ্যাকচুয়ালি মানে সত্যি কথা বলতে মানে সকালবেলায় চারিদিকটা গুছিয়ে ঝাঁট দিতে মুছতেই কতটা সময় চলে যায়, মানে ঘরের পিছনে কিন্তু অনেক সময় চলে যায় এখানেই সকাল সকাল। তো আজকে আমি এখনও পর্যন্ত মানে কোনো কিচ্ছু না করেই সোজা ভাবলাম যে চটপট করে নিই, কারণ রোজই ওই মামা উঠে যায় তখন আবার ওই আর জেগে থাকলে তো বারবার সেই ঘর মোছা জলের মধ্যে হাত দিয়ে দেবে, মানে সামলে রাখাই যায় না, একটা ঘরে আটকে দিয়ে তারপরেই করতে হয়। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে চটপট আগে এটাই সেরে নিই। তো একদম মানে ওদিকে নিচে সব ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম এই যে সিঁড়িতে, সিঁড়িটাও ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। তো এইগুলো তো একটা বিশাল <laughs> সময় সাপেক্ষের ব্যাপার আর কি। তো এখানে এই যে নোংরাটা একদম নিচে নিয়ে চলে এলাম, তারপর এটাকে তুলে নিয়ে ঘরটা ঝাঁটিয়ে এরপরে ঘরটা মুছেও নিয়েছিলাম। তা সেটা আর মানে ভিডিও করিনি আর কি ঘর মোছাটা। তারপরে চলে এলাম জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো অনেক জমে গেছিলো, তো সেই জন্য জামা কাপড়গুলো ভাবলাম যে আগে জামা কাপড়গুলোও কেচে নিই, যখন মানে সময় হাতে আছে আগে এইগুলোই করে নিই, রান্নার দিকে এখন যাবোই না, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরেই যাব। তো সেই রকমই এখানে জামা কাপড়ও কেচে নিলাম, মেয়েরও ছিল আমাদেরও ছিল। তো জামা কাপড় কাচা হয়ে গেছিলো, এখানে শুধু কমফোর্টের জলে ভেজানো ছিল, সেটা থেকেই তুলে তুলে আমি আর কি মেলে নিচ্ছিলাম। আর হচ্ছে এইগুলো ছোটো ছোটো কাপড়গুলো তো খুব লাগেই, কারণ খেতে গিয়ে মাম্মা এত সব কিছু নোংরা টোংরা করে, তো এইগুলো না হলে আমার হবেই না আর কি, চারিদিকে তো সারাদিনে তো এইসব লাগেই। তো সকালের কাজকর্ম শেষ, আর সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে আজকে তোমাদের সঙ্গে ভাবলাম যে চলো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে satigmach. satigmach আজকে কলার পাতায় দেওয়া হবে, মানে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখলে তো যে কী কী দিলাম, লঙ্কা আর কালো সর্ষে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম একটু জিরে। শুধুমাত্র এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে, মানে আজকের এই মানে চটজলদি বলা যেতে পারে মাছ পাতাই। মাছ পাতাইটা তো আমার ভীষণ ভালো লাগে, এই satigmachের পাতাইটা আমার খুব ভালো লাগে। আমি যদিও এই বাড়িতে এসেই খেয়েছি, আমাদের ওই বাড়িতে তো অতটা হতো না আগে, এখন হয় এই বাড়ির থেকে এই মানে শুনে আর কি। তো এইটা মশলাটা রেডি করে নিলাম। আর আজকে মাছ, এই মাছ অল্পই ছিল, বেশি ছিল না। আর ওদিকে আবার ওই গঙ্গার ট্যাংরাও ছিল, ওটাও আলাদা রান্না হবে।
আর এই মাছে প্রথমে দেখো এই তিনটে জিনিস মশলা করে নেওয়া হয়েছে, আর মাছের মধ্যে যেমন নুন হলুদ মাখানো হয় সেটা তো রয়েইছে, নুন হলুদ মাখানো হলো। এইবার দেওয়া হবে ওই মশলাটা, যেটার মধ্যে সর্ষে লঙ্কা আর জিরে ছিল, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। তো মশলাটা দিয়ে দেওয়া হলো, আর তার সঙ্গে যেটা অ্যাড হবে সেটা হচ্ছে সর্ষের তেল। তো এটার মধ্যে দেওয়া হবে সর্ষের তেল। তো নুন হলুদ আর এই মশলাটা, সর্ষে জিরে আর লঙ্কার মশলা, আর তার সঙ্গে যে সর্ষের তেলটা দেওয়া হলো, এবার এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে খুব ভালো হয়, মানে মাছটা তাহলে ভালো মতন ম্যারিনেশন হয়ে যায়, তারপরে তাহলে ভালো হয়, তাড়াতাড়ি হয়। তো এটা আধ ঘন্টা মতো রেখে দিলাম। এইবার তারপরে এটার জন্য লাগবে হচ্ছে কলার পাতা। তো কলার পাতাটা প্রথমে ধুয়ে নেওয়া হয়েছে, তারপরে একটু সর্ষের তেল ভালো করে পাতার উপরে লাগিয়ে নেওয়া হলো। এবার মাছগুলোকে সাজিয়ে দেওয়া হবে। আজকের মাছের পরিমাণ কমই, অন্যদিন আমাদের এটা অনেক বেশি হয়, আজকে অল্প করে নিয়ে এসছে যে দুরকম মাছ হচ্ছে যেহেতু, সেই জন্য। তো এই যে মাছগুলো সব দেওয়া হলো, আর যেই মশলাটা থাকবে সেটাও কিন্তু পুরোটা দিয়ে দিতে হবে, কারণ মশলাটা তো নাহলে কম হয়ে যাবে। সুন্দর করে সবটা একদম নিয়ে ভালো করে এইভাবে বসিয়ে নিতে হবে। তো এইভাবে এটা দেওয়ার পর তারপরে দেখো চাটুর ওপরে বসাতে হবে। তো চাটুটার ওপরে কিন্তু আলাদা একটা কলা পাতা দেওয়া হলো, তার উপরে এই যে কলা পাতাটা, সেই কলা পাতাটা দেওয়া হবে, মানে যেটার মানে যেটার উপরে মাছ আছে সে আর কি, সেই পাতাটা বসিয়ে দেওয়া হলো। ব্যাস, এবার গ্যাসটা ধরিয়ে দেওয়া হলো। প্রথমে গ্যাসটা একটু বাড়ানোই থাকবে, কারণ এটাতে তো জল বেরোবে, যে একটু একটু মানে পুড়ে পুড়ে আসবে নিচের পাতাটা দেখতে হবে, তখনই গ্যাসটা কমিয়ে দেবে। তো এই যে দেখছো হচ্ছে, জল অনেক ছাড়ে, ঢাকা দিলে তো অনেক বেশি জল ছাড়বে, তাই ঢাকা দেওয়া হবে না। আর দেখো আমি সেই মুহূর্তে না আর ক্লিপসটা নিতে পারিনি তার পরেরটা। তো এটা ওইভাবে হয়ে যাবে যখন একদিকটা, তারপরে আবার অন্য দিকটা ঘুরিয়ে দিতে হয়, মানে একটা কলা পাতা নিয়ে ওর ওপরে দিয়ে ওটাকে উল্টে নিতে হবে, উল্টে নিয়ে একইভাবে চাটুর ওপরে ছেড়ে রাখতে হবে, তাহলে ওটা রেডি হয়ে যাবে। আর তারপরে নামিয়ে নিতে হবে। আর এদিকে হচ্ছিলো ওই ট্যাংরা মাছটা আর কি।
কি ব্যাপার তোর? দেখো কে আসতে বলেছে তোমাকে? এই মাম্মা, তোমাকে কে আসতে বললো? এই জলের মধ্যে কে বললো আসতে?
একটুখানি সুযোগ পেয়েছে বাথরুমের দরজা খোলা পেতেই একদম সোজা বাথরুমে। ওর দিদি স্নান করে গেছে, জলটা ছিল ওর ভেতরে বসে পড়েছে, কি বলবে বলো।
গায়ে কিন্তু এখনো হালকা হালকা জ্বর আছে, হ্যাঁ, কিন্তু ব্যথাটা যে একটু কমেছে তাতেই দেখো, তাতেই দেখো কি দুষ্টুমি। এই যে এইগুলো চলছে, জ্বরটাকে পুরো একদম পাত্তাই দিচ্ছে না।
ব্যথা কমে গেছে, একদম ফিট। মাম্মা, সোনা মা, তুমি কি করছো? কি করছো? এখানে কি রাখলে এটা? আমি নিয়ে নেব, আমি নিয়ে নেব, নিয়ে নিই, নিয়ে নিই। আর এই দেখো, যে বালাগুলো পরালাম আগের দিন, সেই বালাগুলোও খুলে ফেলেছে। কতটা টাইট করে দিয়েছিলাম তাও। এর থেকে আর কি চেপে দেবো? না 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 বাবা, তাহলে বার্ডসটা পড়ে যাবে তুই। দেখি আবার পড়াতে হবে। পড়াশোনা করছে, ইচ্ছে পড়াশোনা করছে, ইচ্ছে কি করছে এটা? পড়াশোনা। মাম্মা, মাম্মা এটা কি? বার্ডস। হ্যাঁ, বার্ডস কই মাম্মা? মাম্মা ঘুমাবি না সোনামা? ঘুম নেই চোখে, খাওয়া দাওয়াও নেই, আজকে খাইনি, কিচ্ছু খাইনি। দুপুরবেলা খাবার করেছিলাম, আজকে ডিমটাও খাইনি পর্যন্ত, কারণ জ্বর আছে তো, ওই জন্য ভালো লাগছে না মুখে হয়তো, তাই বাধ্য হয়ে ওকে একটু সেরেলাক খাওয়ালাম কেনা। ওই সেরেলাকটাই একটু ভালো মানে খায়, কিছু না খেলে ওটাই একটু খাওয়ানোর চেষ্টা করি। ওইটা কিচ্ছু খাইনি, সেই জন্য ভাবলাম একটু খাইয়ে দিই, তাও ওটাও খেতে চাইছিল না, অনেক কিছু মানে করে তারপর কোনো রকম খাইয়েছি। তার খাওয়া তো কোনো রকম গেল। আর সকাল থেকে ম্যাডামের সেরকম ঘুমও নেই, মানে ঘুমায়নি, দশ মিনিট জাস্ট ঘুমিয়েছিল, উঠে গেছে। আর দেখো এখন বাজে প্রায় মানে চারটে বাজতে চললো, এখনও দুষ্টুমি চলছে আর ঘুম নেই চোখে। মামা পড়ে যাবি তো, পড়ে যাবি মা। এই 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 দমপাটা দেখো, একটা কিউট ব্যাগ, এই ব্যাগ ভর্তি গার্ডার ছিল, এক ব্যাগ। ও এটা ওর মানে দিদির অ্যাকচুয়ালি ওকে দিয়েছে, দিদি বলতে ওর মানে আমার আমার দিদির মেয়ের এটা, ও ওর বাবা এনেছিল। সেটা তো হয় না, গার্ডারগুলো তো অনেকটাই ছোট, এখন এর চুল বাঁধা যাবে, মাঝে মাঝে বেঁধে দিই, কিন্তু তো ও তো রাখেই না, পুরো খুলে ফেলে। তো এই এই ব্যাগটা নিয়েও খেলা চলে।
মাম্মা এত দুষ্টু করছে, ঘুমাচ্ছে না, মানে কালকে মনে এত ঘুমিয়ে নিয়েছে তো ওর অনেক বেশি ঘুম হয়ে গেছে, ওই জন্য ঘুমাচ্ছে না। আর হঠাৎ করে দেখছি পাড়ার থেকে একটা ভাই এই ফলটা দিয়ে গেল। আমি কোনোদিনও খাইনি, জানিও না, এটাকে নাকি dewya বলা হয়। হ্যাঁ, তোমরা তোমাদের মানে বাড়ির কাছে যারা কি নামে চেনো এই ফলটাকে জানিও কিন্তু কমেন্ট। হ্যাঁ, আমি কোনোদিনও খাইনি, টকটক খেতে ভালোই লাগছে কিন্তু খেতে।
তো জানিও কে কি নামে জানো। অর্ধেক খেতে খেতে মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি, কে কি নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কি করবি তুই? ঘুমাবি না মাম্মা? দুপুর আবার না ঘুমাবি না? আমি এখন তোমার ডান্স দেখবো না। ওই পড়ে যাবি, এ কি পড়ে যাবি? আমি চলে যাচ্ছি কিন্তু। টাটা যাবি? সবাই ঘুমোচ্ছে আর তুই জেগে থাক। দুপুরবেলা না ঘুমিয়ে আমার গরম লাগছে, এখানে খুব গরম মাম্মা। চল আমি চলে যাচ্ছি কিন্তু। এ কি কিরে আসবি না? আস শোনা মা, চলে আস, শোনা শোনা চলে আস চলে আস। কেন কেন
না খেয়ে এখন সাজুগুজু হবে, খাওয়া দাওয়া নেই কিন্তু সাজুগুজু হবে। এটা পরার জন্য এখন কান্নাকাটি হচ্ছে। সকালবেলাতে বসেছিলাম, সকালবেলাতে যাও দাদানকে দেখিয়ে যাও, যাও দাদানকে ঠাম্মিকে দেখিয়ে আসো, যাও যাও দাদানকে আর ঠাম্মিকে দেখিয়ে আসো, যাও দাদান আর ঠাম্মিকে দেখিয়ে আসো,
যাও দাদানকে দেখিয়ে আসো, দাদান দাদান
দাদান আর
দেখিয়ে আসো।
দাদানকে ঠাম্মিকে দেখিয়ে আসো, যাও। হ্যাঁ দেখাও দাদা ঠাম্মি দেখাও।
আর আজকে সন্ধ্যাবেলা একটা tanduri roti করেছিলাম, তো সেটাই আমি ভাবলাম যে খাই। অ্যাকচুয়ালি আমি প্রথমবার ট্রাই করলাম যে কেমন হয় দেখি, মানে বর আজকে এগুলো করেছিল যে এটা রাখবে আর কি আমাদের হোটেলের জন্য, তো সেটাই ট্রাই করলাম।
চুল বেঁধেছো? থাক থাক, ভালো ভালো মা ভালো। ওই যে হয়ে গেল, এই যে এই যে এই যে এই যে
আর এই দিকে রাত্রেবেলায় ম্যাডাম কিন্তু স্কিন কেয়ার করতে শিখে গেছে। তো দেখো রাত্রেবেলাতে ঘুমানোর আগে একটু ক্রিম মাখাতে হবে, তো সেটাই তাকে দিয়েছি। তার এখন এই কদিন ধরে বক্তব্য হয়েছে সে নিজে নেবে, হাতে করে নিজে মাখবে। আর দেখো না মাখতে গিয়ে কী করে, চোখে নাকে কোথায় কোথায় লাগিয়ে দেয়, তাও তার হাতেই দিতে হবে। আমি লাগিয়ে দিলে সে বিরক্ত, মানে এই মানে ক্রিমটার মুখটা খুলে দিয়ে ওকে দেবো সামনে, ও আঙুলে নেবে আর মাখবে ওর ইচ্ছে খুশি মতো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.